সিদ্ধিরগঞ্জ থানার চায়না পার্ক রেস্টুরেন্টে বাংলাদেশ স্বর্ণ শিল্পালয় মালিক সমিতির উদ্যোগে মালিক শ্রমিক গড়ব দেশ, উন্নত হবে বাংলাদেশ এ প্রতিপাদ্য নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবারের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর আলম। সভাপতির বক্তব্য দেন বাংলাদেশ স্বর্ণ শিল্পালয় মালিক সমিতির নারায়ণগঞ্জ জেলা শাখার সভাপতি মহিন উদ্দিন। ওসি মোহাম্মদ শাহিনুর আলম বলেন, স্বর্ণ নীতিমালা অনুযায়ী হলমার্ক পদ্ধতি বাধ্যতামূলক করা হয়েছে এবং স্বর্ণের মান নিশ্চিত করতে হবে। তিনি আরও জানান, স্বর্ণের দোকানে রাতের বেলায় লোক থাকতে হবে এবং নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা ও নিরাপত্তা কর্মী রাখতে হবে। যে কোনো সমস্যায় পুলিশের সহায়তার জন্য আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালিক সমিতির অন্যান্য নেতৃবৃন্দ এবং সংশ্লিষ্ট সদস্যরা।